নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি, তোমার দিন শেষ শাকিব।
মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ইকবালের সমস্ত কথার জবাব দিলেন shakib khan নিজেই। সম্প্রতি মেরিল প্রথম আলোর অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মঞ্চে উঠে একের পর এক সাফল্যের গল্প শোনাচ্ছিলেন shakib khan, আর তার সাথেও অন্যায় করার জবাব দিলেন তার সাফল্যের গল্পের মাধ্যমে। হাতে রয়েছে সম্মাননা ও পাশেই দেশের গুণীজনরা। তখনই shakib খানের কণ্ঠে উঠে আসে এক ঐতিহাসিক ঘটনা, যা একদিকে আবেগময়, অন্যদিকে ঠিক যেন ঠান্ডা আগুনে জ্বলে ওঠা প্রতিঘাত। সম্প্রতি যিনি shakib খানকে নিয়ে একের পর এক কটাক্ষ করেছিলেন প্রযোজক ইকবাল, কখনো বলেছেন shakib খানের সময় শেষ, আবার কখনো বলেছেন shakib khan কোনো সুপারস্টার বা মেগাস্টার নয়। কতটা মেন্টাল হলে একজন সুপারস্টারকে নিয়ে একের পর এক এক ধরনের কথা বলতে পারে।
তুই বেটা বিদেশ তো লই আইছস, তুই বেটা আগে বাংলাদেশে ইয়ে ছবি রিলিজ কর বেটা।
এসব কথা বারবার উঠে আসছিল সোশ্যাল মিডিয়ায়, কিন্তু shakib khan কোনোদিনও নিজের মুখে জবাব দেননি। জবাবটা রাখছিলেন নিজের মতো করে। আর সেই কাঙ্ক্ষিত সময় যেন আসলো মেরিল প্রথম আলোর অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মঞ্চে। shakib khan বলেন, শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। যারা কিনা বলেছিলেন আমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে উত্তর দিয়েছি। শুভাকাঙ্ক্ষী ছিল যারা আমার ভালো চেয়েছে। অনেক কটাক্ষ করার মতো ব্যক্তি ছিল যারা আমার খারাপ চেয়েছে, তাদের নীরবে উত্তর দিয়েছি। তাদের বলতে চাই, দিন শেষ হয়নি, দিন সবেমাত্র শুরু। এক লাইনেই যেন থেমে গেল সব ধরনের সমালোচনা।
যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক।
প্রযোজক ইকবাল থেকে শুরু করে প্রতিটি সমালোচকের বুকে যেন এক ঢেউ বয়ে গেল। shakib khan প্রমাণ করে দিলেন, উত্তর শুধু কথা দিয়ে নয়, উত্তর হয় সময় দিয়ে ও মঞ্চ দিয়ে, মানুষের ভালোবাসা দিয়ে, ক্যারিয়ারের পঁচিশ বছরের মহাকাব্য দিয়ে। এটাই shakib khan, এটাই ঢালিউডের রাজা। ভিউয়ার্স, shakib khan সমালোচকদের বিরুদ্ধে যে উত্তরটা দিয়েছে তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।